করে যে কুম্ভের কলস উঠেছিল সেটা গরুড়দেব যে নিয়ে গেছিল, তো সেই কলসটা তো চার জায়গায় রেখেছিল। তো এই চার জায়গার মধ্যে হচ্ছে হরিদ্বার, এলাহাবাদ, নাসিক, উজ্জয়িন। এই চারটে স্থানে বারো বছর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠান হয়, এক মাস ধরে হয়, পাঁচটা শাহী স্নান হয় এবং তার মধ্যে বৈষ্ণব সম্প্রদায়, চার সম্প্রদায় তারা থাকে, সন্ন্যাসী সম্প্রদায়রাও থাকে। সকল ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে এবং ওয়ার্ল্ডের মধ্যে এটা হচ্ছে শ্রেষ্ঠ মেলা, যে মেলা দর্শনের সৌভাগ্য সবার হয় না। কারোর কারোর দেখা গেছে যে ওখানে মেলা দর্শন করতে গিয়েও এমনকি অনেক বড় বড় ঋষি মহর্ষিরা আসে, সেখানে সমস্ত দেবতার বাসস্থান ওই এক মাস ধরে থাকে এবং ওই এলাহাবাদের সঙ্গমস্থলে সমস্ত সাধুরা চান করেন এবং সেই স্নানের পরে ভক্তবৃন্দরা স্নান করে এবং তাতে দেখা যায়, বলা হয়েছে যে বারো বছর অন্তর এই কুম্ভ স্নানে সকল পাপ ধৌত হয়, পুণ্য লাভ হয়, সাধু দর্শনে পুণ্য লাভ হয় এবং মুক্তির পথ প্রাপ্তি হয়, এটাই শোনা গেছে। তা আমি চাইবো তোমরা সবাই আসো কুম্ভে এবং সকলে কুম্ভ স্নান করো, যে যেভাবে পারো সাধু সন্তদের সেবা দান করো, তাতে তোমাদের সকলের সংসারে মঙ্গল হবে। রাধে রাধে।
একটা ভিডিও তৈরি করতে অনেকক্ষণ সময় লাগে, একটা ইন্টারনেট, মোবাইল, সময় সব কিছু মিলে খুবই কষ্ট হয় একটা ভিডিও বানাতে। আপনাদের জন্য আমি খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আপনারা ভিডিওটি দেখে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন হলে কেউ ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন কীরকম লাগলো আমার নতুন ভিডিও বানাতে, তাহলে আমি খুশি হব, আরও ভালো করে ভিডিও বানাতে উৎসাহিত হব। নমস্কার।
পাবি কিছু,
আর তীর্থ করলে তীর্থ করতে গেলে এত লাক্সারি থাকার কোনো
ওইটাই থাকবি, কিছু পাবি না।
হোটেলের প্রভাব আইতো না, তীর্থের প্রভাব আইতো না।
মেইন একটাই আর কি, বাথরুমের প্রবলেম, আর কিচ্ছু না।
নিয়ে গেল, আমি সাথে গেছি তো, ওরা নিয়ে গেল, ওরা বাবুকে ধরে চান করলো, আমিও তো চান করলামই। ওরা বাবুকে ধরে চান করালো, ডুব মারালো, মা গাটা মুছে দিল, দিব্যু জামা টামা যেই পরিয়ে দিল, জ্বর কোথায়?
सीताराम माधवं गोपिका वल्लभं जानकी नायकं श्रीरामचन्द्रं भजे। राम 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 नाम तारकं राम कृष्ण वासुदेव भक्ति मुक्तिदायकं शंकर।
দিব্যু এবার এলো, আনা বাবু গরম গরম চা খাবে, সিঙ্গারা নাকি জিলিপি? বলে সিঙ্গারা দাও।
তুমি কিন্তু দুটো খেও, আমার বাবু জানে আমি সিঙ্গারা খুব খেতে ভালোবাসি। হতে পারে, কেউ বলতে পারে না। অসুস্থ শরীর সুস্থ হয়ে যায়, আর সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, এই মনের উপর নির্ভর করে। বারবার করে বলছি, একদম কোন রকম কণ্ঠিত কিছু রাখবি না বাবা। আমি বারবার তোকে দিয়েই সবাইকে বলছি, সামনে ফেস টু ফেস তুই আছিস তো তাই জন্য বলছি, মনে দুটো জিনিসই রাখবি, এসেছি আত্মশুদ্ধি করতে, ওটাই আমার লক্ষ্য, এসেছি ভক্তি করাতে, ওটাই আমার লক্ষ্য। করিনি কুম্ভ মেলায় গিয়ে। আর শিখলাম কি, যা পেয়েছি দান তাই করেছি দান, কোনোটা ঘরে ফিরিয়ে নিয়ে আসিনি। ধরে নাও রত্না আমাকে ওখানে পাঁচ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা সাধু সেবার মধ্যে দিয়ে এসেছি। ধরে নাও বিশাখা আমাকে পঁচিশ হাজার টাকা দিয়েছে, পঁচিশ হাজার টাকায়, মানে ওই সময়ের কথা বলছি না, এগুলো আমি শিখে এসে করেছি, ওখানে সাধু সেবা করিয়েছি। তাহলে ওই সময়টা গেছি শিখতে, আর আজকে যাই সেই শিক্ষাটাকে প্রয়োগ করতে। আমাদের যে খালসাটার নাম দেওয়া হয়েছে আপনা নগর অন্নক্ষেত্র, এই আপনা নগর অন্নক্ষেত্র দেওয়ার উদ্দেশ্য আমরা পাঁচজন মিলে করেছি ওটা, ঠিক আছে।
এক একটা একটা জায়গার নাম থাকে সবার।
যারা বড় বড় আছে তারা তো সব নিজেদের নাম মানে পরম্পরার নামে আছে, আমাদেরও আছে। কাঠিয়া প্রায় তিরিশ পঁয়ত্রিশটা টেন্ট হয়। আমাদের চার সম্প্রদায়ের মেন গদিতে যিনি বসে আছেন আমাদের পরম গুরুদেব রাসবিহারী দাস কাঠিয়া বাবা, উনি আমার কাকা গুরু হন, ঠিক আছে, উনি গদিতে বসে আছেন, কিন্তু ওনার ছত্রছায়ায় আমরা সবাই।
वही हम मोड़ने के लिए तो गाड़ी स्लिप। तो हम उससे पूछ रहे थे लगा तो नहीं तेरे को? बोले आप, मैं बोला मेरे को थोड़ा सा लगा था खाली है। हम्म, तो मैं बोला अब चल कुछ नहीं हुआ।
पिछल गया।
फसीनो गाड़ी थी तो पटरी में गई तो फंस के ऐसे स्लिप, चक्का पिछला चक्का है।
अच्छा अच्छा, हाँ थोड़ा पिछल गया। हाँ चलिए। এখন কি হয়েছে, আমরা যে যার একটু কোথাও কোথাও কেউ একটা খুঁটি পেয়েছি তাই করেছি, ঠিক আছে। তো এবার প্রশ্ন হচ্ছে, তুমি যাবে, তোমার উদ্দেশ্য ভালো জিনিসটা নেওয়া, তুমি খারাপ জিনিসটা নিও না, ভালো জিনিসটা নাও। আর <clears throat> ভালো জিনিসটা নিতে গেলে মনটাকে ঠিক রাখতে হবে, সৎ উদ্দেশ্য রাখতে হবে। যে আমি ওখানে ওই সাধুটা বসে আছে, পাশে আশেপাশে অনেক বসে আছে, উনি কতগুলো গালাগালি দিল।
चलो अभी जाओ, अभी जाओ, अभी जाओ।
वीडियो। हाँ, थोड़ा थोड़ा।
ऐसे कहा बात।
তুমি কিন্তু গালাগালিটা খারাপভাবে নিও না। উনি গালাগালিটা কি উদ্দেশ্যে দিয়েছে? রামদাস কাঠিয়া বাবাকে একজন শাল দিল, উনি নিল, নিয়ে আগুনে ফেলে দিল। সে বেচারা বণিক, সে তো গেল মনে মনে রেগে যে আমি একটা এত দামি শাল এনে দিলাম, আরে কাঠিয়া বাবা कैसा किया, अग्नि में दे दिया, ভস্ম হো গিয়া।
এটা একটা কারণ আছে।
ঠিক আছে, পরের দিন সকালবেলায় দেখছে পাঞ্জাবে ওর ওর গোডাউনের আশেপাশে আগুন লেগেছে, ওর গোডাউনেও লেগেছে, কিন্তু একটা মাত্র শাল পুড়েছে আর সমস্ত শাল রয়েছে, কিচ্ছু পড়েনি, যেমনটি তেমন রয়েছে।
এগুলো ভগবান খুবই কারণ।
বেচারা পরে আবার এসেছে, বাবা আপনি মেরে কো সত্যনাশ সে মুক্ত কর দিয়া, नहीं तो मैं बर्बाद हो जाता। তো এটা মহাপুরুষরা বোঝেন। তো কোন সাধু তোমায় যদি গালাগালি দেয়, মাথা পেতে নেবে, জানবে তোমার কোনো বাধা বিঘ্ন বিপদ থেকে তোমাকে রক্ষা করেছে।
হুম।
আচ্ছা, যে চেয়ে কোনো সাধুকে কোনো কিছু কিনে দিতে যাবে না, আমাকে দিয়েছে ঠিক আছে, এটা আমার দরকার পড়েছে তাই দিয়েছে, হ্যাঁ দিতে যাবে না। দান দক্ষিণা দেবে, দূর থেকে দেবে।
संतों के भंडारे के बाद अब सभी लोगों का प्रसाद वितरण।
श्री राम जय राम जय जय श्री राम जय राम जय जय राम। श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम। श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम।
কেন তোমরা প্রথম যাচ্ছ, রত্না অনেকবার টপকে এসেছে, একবার দুবার বোধহয় টপকে এসেছে কুম্ভ, হ্যাঁ জানি না ঠিক, একবার দুবার মনে হয় গেছে মনে হয়, একবার তো দেহটা কুম্ভে চলে যায়, আমি খুব আনন্দ পাবো, এর থেকে বড় আনন্দ আর নেই। ওই এক মাস কুম্ভের মধ্যে সমস্ত দেব দেবতা, সমস্ত ঋষি মহর্ষি, সমস্ত ঈশ্বরকোটি সম্পূর্ণ মহাপুরুষ, সাধু সন্ন্যাসী সবাই বিরাজমান থাকে। ওই জায়গাটা ওই সময়ের জন্য খুব পবিত্র হয়ে থাকে। হ্যাঁ, সত্যি কথা বলতে তোমরা মল ত্যাগ করার চিন্তা করছো, তোমরা বাথরুম করার চিন্তা করছো, আর তোমরা যারা ভালো করে বোঝো, তোমরা এগুলো করবে, আর যারা এগুলো প্রতিদিন বহন করে নিয়ে যাবে তারা তোমাদের থেকেও কত পুণ্যবান।
পরিষ্কার করে হ্যাঁ। ঠিক।
যেমন আমি বলছি, তোমাদের বাড়ির ওই কাজের মহিলাগুলো
হুম। ঠিক।
তোমার প্রতিদিনের নিত্য কর্মের
কাজ করে।
ফিফটি পার্সেন্ট করে তারা নিয়ে যায়।
তবু তাদের ফিফটি পার্সেন্ট থেকে মাইনাস হয় এই অর্থে, যেহেতু তোমাদের থেকে শ্রমের মূল্যটা নেয় বলে। এবার মূল্যটার মধ্যেও তুমি যদি কষাইয়ের মূল্য করো, কষাইয়ের মতন করো তার সাথে ব্যবহার, তাহলে কিন্তু আবার তোমার অপরাধ হয়। এটা আমার কথা নয়, একটা কথা বলছি জেনে রাখো, যা কিছু বলি সবইটা পুঁথিগত, পুঁথিরই কথা, ভিন্ন ভিন্ন ভাবান্তর করা আছে, সেইভাবে ব্যাখ্যা দেওয়া হয়। কেন বললাম কষাইয়ের মতো? একটা কষাই সে চায় চামড়াটা যত পাতলা করে তুলে নেওয়া যায়, আবার আর একটা চায় যত মোটা করে নেওয়া যাবে তত তোমার ঢাকটা ভালো বাজবে, বুঝেছো তো? তো সুতরাং সেটা চেষ্টা করো। সে মীরাকেও বলছি, মীরা যেমন মীরাবাই হয়েছে, মীরাবাইয়ের আগে কিন্তু গোপী ছিল সে, এটা মাথায় রেখো। গোপী ছিল বলেই কিন্তু সে মীরা হতে পেরেছে। শুধু কর্মফলের জন্য একটু তাকে পস্তাতে হয়েছে। যদি সে ওই ওই যে বলছে না, মা বলে দিয়েছে ঘুমটা উঠাবি না, কানাইকে দেখবি না, তাহলে কিন্তু ওর প্রেমে পড়ে যাবে। তো মা বলে দিয়েছে, মা কিন্তু ওটা বলেনি যে যার সাথে তোর বিয়ে হয়েছে তার সাথে শুবি না, এটা কিন্তু বলেনি। কিন্তু ওটাও কানাই, এটাও কানাই। আরে ও তো তপস্বী, মা তো সেটা জানে না। কানাই তো ওরই অপেক্ষা করছিল, কারণ ও সবার থেকে সুন্দরী ছিল। ওর সুন্দর, ওর সুন্দরের সুন্দরতা ব্যাখ্যা নেই, ব্যাখ্যা করতে পারিনি। লাস্টে ভগবান বাধ্য হয়েছে যে আমি তোমাকে দর্শন দেব, তুমি তো, আমি তোমাকে দেখতে চেয়েছিলাম তখন তুমি দেখাওনি, আর তুমি যখন আমাকে দেখাতে চেয়েছো তখন আমি তোমায় দেখা দিলাম না। তবে আমি তোমার কাছে কোন সময় মীরা রূপে যখন আসবে তখন আমি কৃষ্ণ রূপে থাকবো, তুমি আমার পুজো সেবা করো, তোমাকে আমি দেখবো, তুমি আমায় দেখবে। আমি সংক্ষেপে বললাম। তো প্রশ্ন হচ্ছে এটাই যে সাধু দর্শনে যাবে, তাদেরকে সেই রূপে দর্শন করবে যে রূপে তুমি তোমার নিজের গুরুকে দর্শন করো। সকল সাধুর মধ্যে কোনো রকম যেন দ্বিধা দ্বন্দ্ব মনের মধ্যে। আর আমি বারবার বলছি, কুম্ভে গিয়ে আমার তুলছো নাকি? হ্যাঁ, কুম্ভে গিয়ে কখনো কিন্তু কেউ কাউকে কারোর গালি, কেউ কাউকে নিন্দা, কেউ কারোর কথা, একে অপরের চালাচালি এসব করবে না। তাহলে আমাকে দিও, রিপনকেও দিও, কোনো ক্ষতি নেই। হ্যাঁ, কিন্তু আর এবার খাদ্য খাবারে বলছি, দেখো ভাই, এই যে তো তুলনা কিন্তু এগুলো যেটা হয়,
বাবার চাটা তো একদম তোমার ঘরে খাচ্ছ।
হয়তো বাড়ির মতন এত মুখরোচক খাবার হয় না, কারণ হ্যাঁ মুখরোচক খাবার হয় না। যিনি পাচক বানান তিনি তো আর আমাদের বাংলার নয়, ফার্স্ট পয়েন্ট এটা। আমরা যারা বাঙালি তারা একটু খাদ্যরসিক, ভ্যারাইটিস রান্না করে খাই। ওখানে হয় খাবার ভালো মন্দ, মানে ভালো মন্দ মানে মুখরোচক হয়, কোনোটা একটু ঝাল বেশি হয়, কোনোটা একটু নুন বেশি হয়, কিন্তু মানিয়ে নিতে হবে, কারণ তীর্থ তো। আর তুমি এসছো এখানে অর্থ দিয়ে সেবা করতে, মানে সেবা করাতে আর কি। তুমি এখানে এসছো ওদের থেকে সেবা নিতে নয়, সেবা দিতে। সেবা বহু প্রকারের হয়, বত্রিশ প্রকারের যেমন অপরাধ হয়, ওরকম সেবাও বহু প্রকারের হয়। একটা পাতা ফেলাও সেবা, একটা পাতা দিয়ে দিয়ে দেওয়াও সেবা। খাদ্য দেওয়াতে এক সেবায় এক প্রাপ্তি, খাদ্যর উচ্ছিষ্ট নিয়ে একটা জায়গায় রাখা সেটাও একটা প্রাপ্তি। সেগুলো চেষ্টা করবে মাঝে মধ্যে যে যেরকম ভাবে পারবে। আর রুটি দেয়, পরোটা দেয়, হ্যাঁ রুটি পরোটা তরকারি, হ্যাঁ। তারপর দেখি আমি তো বাঙালি, আমি চেষ্টা করব যে বাঙালিদের অন্তত একটু মুখরোচক খাবারের ব্যবস্থা। লোক তো অন্য জায়গায় সব রান্নার লোক থাকে, সাধুরাই রান্না করে, গৃহস্থও দু চারজন থাকে, সেগুলো তো সব পয়সা দিয়ে রাখতে হয়। আর টেন্ট যে হয়, আমি তো বলে দিয়েছি, এখন জানি না কতদূর কি হচ্ছে। আমি আজকে তো রাত্রে ফোন করব। মোটে গিয়ে বসে পড়ি। বাড়িতে এটা সবাই করে, চাদর গায়ে দিয়ে,
করি না, আমরা করি না।
আহ আমি কি করি, কিন্তু আমরা করি,
কাপড় নিয়ে।
কেউ তো করে।
হ্যাঁ, করে।
এখানে যদি পঁচিশ জন থেকে থাকে, পঁচিশ জনের চারজন তো করেই করে। চাদরটা গায়ে, উলের চাদরটা গায়ে দিয়ে গেছে, উল তো শুদ্ধ। আবার দেখবে আমি তোমায় বলছি, কিন্তু কোনো সাধু কম্বল উপরে যাচ্ছে।
হুম।
অপরের দোষ দেখো না,
হুম।
নিজে এখানে এসছি শুদ্ধভাবে। আমি কি তা বলে বলছি যে তুই আনন্দগিরি হয়ে যা, তা তো বলছি না। যেটা পড়ে যাবে সেটা ধুয়ে দিতে হবে, একে অপরের কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
দিয়ে দিতে।
স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী থাকলো, দিদি গো তুমি চলো না আমি যাচ্ছি, হয়তো স্বামী গেল না।
হুম।
আমি সবার কথা বলছি, আমার ছেলে দেখতে পাবি সবাই শিক্ষা কাকে বলে।
হুম।
যে শিক্ষা এখানে দিচ্ছি তার থেকে অধিক শিক্ষা ওখানে দেওয়া আছে। চ্যালেঞ্জ এটা অন্যদের থেকে। এরকম চোখটা গরম করবো, প্যান্টে যদি পেচ্ছাপ না করে ফেলে তাহলে মানে মোচটা নামিয়ে দেবো, সাধু থাকবো না।
আবার ভালো যখন বাসবো না, একদম বুকের কাছে নিয়ে আদর করব। শিক্ষা তো ওটাই।
হুম।
তো সেই জন্য বলছি যে আমরা চেষ্টা করব। আমি আবার বলছি, যার কার কপালে যাওয়া আছে না আছে আমি জানি না। আমি যে বলছি আমার কপালেও আছে কিনা সন্দেহ, কিন্তু এতগুলো লোক যাবে, আমাকে মরতে মরতে হলেও অ্যাম্বুলেন্সে করে হলেও যেতে হবে, নাহলে এই লোকগুলো তো আমার ভরসা রিপন নিয়ে যাচ্ছে। যদিও যে সাধু আর যারা থাকবে প্রত্যেকে রিপনের সাথে ভালো রিলেশন করা আছে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তবু কোথাও আমি না থাকলে একটা আনন্দও পাবো না। হয়তো সোজা হয়ে শোয়, নিচে দিয়ে সব দেখা যায়, তো কি হচ্ছে তাতে?
হুম।
সাধু, তাহলে গৃহস্থর কি হতে পারে সেইটার কথা বলছে।
হুম, হুম, হুম।
সেক্ষেত্রে আমি বলছি, একটা কারোর কারোর জলরোগ আছে, এটা অনেকেই জানে না, যে জলে দাঁড়ালেই পেচ্ছাপ পায়,
হুম।
সে কি মেয়ে কি ছেলে। আর জলে পায়খানা করে কলা তৈরি করেছিল সেটা একমাত্র তৈলঙ্গ স্বামী, সেটা অন্য কারোর ক্ষমতা নেই। কেউ যদি সেটা ভাবে সেটা তো মহাপাপে সে লিপ্ত হবে। আর গঙ্গা, পুকুর বা বাথরুম, তোমরা জেনে রাখো, তোমরা সবাই যেটা করো, হ্যাঁ, উন্মাদানন্দ হয়ে, ওটা নিষিদ্ধ শাস্ত্রে। বস্ত্র পরিধান রাখতে হয়। পাতলা একটা কিছু হলো, তোদের ক্ষেত্রে নাইটি এখন বর্তমানে, তা না হয় একটা ওই একটা গামছার মাঝখানটা কেটে গলা দিয়ে ঢুকিয়ে নাও, দুদিকে থাকুক।
হুম। গামছা, গামছা। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছাদন রাখতে হয়। বিনা আচ্ছাদনে নিজের বাথরুমে স্নান করলে জেনে রাখো কত বড় দোষ হয়, আর সে দোষে কি ক্ষতি হয় সেটা নেক্সট যখন আসবো বলে দেবো সেটাতে কি ক্ষতি হয়।
হুম।
আমাদের এখানে ভাষায় বলে কাইতন মাইতন যাইতন যাই হোক,
হুম, হুম।
মাতৃরূপে সংস্থিতা। মাতৃরূপটাই হচ্ছে বাঙালি।
হুম।
কাপড়, সিঁদুর, শাঁখা, পলা, স্বর্ণ অলঙ্কার নয়, ঠিক আছে? এটা হচ্ছে উত্তম। তাতে কি, হ্যাঁ
না না, তেরে আমরা তো অনেক সময় বাইরে গেলে সালোয়ার নিয়ে যাই।
না, ওইটা ওই হোটেল টোটেলে ঠিক আছে, টেন্টের জন্যে ও অনেক দেখবে সব ঝুলছে, সব বাঙালিদের তো ঝুলছে, যেগুলো বাঙালি, এটা মাথায় রাখবে। আর নন বাঙালিদের দেখে পাতা আছে চারিদিকে পেতে পেতে রেখেছে। ওরাও বহুত চালাক গো, ওরা ঝোলানো কেস কম করে, ওরা পাতা কেসটা বেশি করে। এটা কারণ আছে। ক্লিপ নেবে, জেন্টস লেডিস কত রকমের ক্লিপ পাওয়া যায় নেবে, যাতে আটকে থাকে, চিপকে যায়। একটা করে মোমবাতি নেবে, একটা করে ম্যাচিস নেবে, আর সুসু তো সবাই নেবে, কার কখন বোতাম খুলে যাবে, কে কোথায় হাতড়াবে, নিজের মতন করে নেবে। আমি এরমভাবে কথা বলছি, এগুলো হচ্ছে মজা মেরে কথা বলা, কিন্তু বাস্তব সত্য, এগুলো প্রয়োজন আছে।
হুম, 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 হুম।
এখানে কারেন্টও চলে যায় নাকি?
হ্যাঁ, যদি কারোর এক্সট্রা ওই ওই
চার্জার
চার্জার
ওই যে পাওয়ার ব্যাংক থাকে।
চার্জার power bank
আমারও এবার চিন্তা করছি কাকে আমি এটাকে গছাবো, যে আমাকেও একটা নিতে হবে ভাই, নাহলে আমারও তো অসুবিধা হবে সবার সাথে, কারণ একটা কারোর থেকে নিতে হবে আমাকে, সেরকম পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না যে কার ঘাড়ে চাপবো।
power bank. হ্যাঁ হ্যাঁ।
হুম, সবসময় সব জায়গায় দেয় না, বড় বড় জায়গায় জেনারেটর গভর্নমেন্ট থেকে দেয়, ছোট ছোটদের।
হুম
দেখো বাবা, আমি একটা কথা বলছি, ছোট সাধুর মূল্যই থাকে না। এখানে আমাদের বড় একজন সাধু থাকতো, দেখতে সব চুপ,
হুম
বাবা মশার কয়েল বাবা
মানে হেডমাস্টার,
আরে দে মশা কামড়াইতো না।
অ্যাজ এ হেডমাস্টার,
আজ
হুম হুম।
ক্লাসে হেডমাস্টার ঢুকলেই তার একটা।
বাবা বাবা
Silent silent.
আর যদি আমার মতন হয়, ও ওদিক দিয়ে কেউ আসছে, ওদিক দিয়ে কেউ বেঞ্চ বাজাচ্ছে, হয়। আমরা যেমন সমস্যায় ঢুকলেই, স্যার আপনার সত্যি দাড়িটা কিন্তু অনেক পেকে গেছে, চুল মাথার চুলটা অনেক পেকে গেছে, আপনার রিটায়ারটা হবে না স্যার, কবে হবে, এরকম বলতাম স্যারের সাথে। কিন্তু হেড স্যার ঢুকলে চুপচাপ থাকতাম।
চুপ চুপ।
তো সেরকমই
বাবা বন্দনার
তোমার জায়গায় তুমি অল আউট দেবে, পয়েন্ট এত কোথায় পাবে?
তাহলে বুঝা যাইতেছে তুমি আরাম আয়াসের লেগে যাইতেছো।
কেন কয়েল নিয়ে না
কয়েল নিয়ে গেলে তো হয়, কয়েল।
পয়েন্টটা তো বেশি থাকে।
চলে
তোমার একটা মশা কামড় দিত না।
দুটো করে বাল্ব জ্বলে, ঠিক আছে? কেন বেশি কারেন্টটা ইয়ে করে না কেন?
আরেকটু
আগুন ধরে যেতে পারে, বুঝেছো? কারণ শীতকাল তো। গত মাঘ মেলায় না, গত এলাহাবাদ মেলা মানে কুম্ভ মেলায় আমাদের টেন্টের ঠিক তিনটে টেন্ট পরে সিলিন্ডারে আগুন ধরে গেছিল।
পিঁপড়ের মতো মানুষ মারা গেছে,
মানে কল্পনা করতে পারবে না। আমরা যখন দেখতে গেছি না, আমাদেরও খারাপ লেগেছে যেরকম ফেটেছে। ধরে নাও এক একটা টেন্টে, কারোর টেন্টে বাইশটা, চব্বিশটা, তিরিশটা, বত্রিশটা করে সিলিন্ডার থাকে লাগানো,
হুম, মা
কার্নিশ ভেঙে গেছে গা ছাদের
পুরো একদম দুজন টানাটানি করছে। তার অ্যাটাচিতে আড়াই লক্ষ টাকা রয়েছে ক্যাশ, এদিকে আগুন ধরে গেছে, সে বাইরে বসে আছে, মানে এবার সে আপ্রাণ চেষ্টা করছে, জায়গা জায়গা হামকো সব চালা।
সঙ্গে সঙ্গে লাইন
বিশাল।
এবার একটা ছেলে
হ্যাঁ,
ওই আগুনটার মধ্যে ওই অ্যাটাচিটা আনার জন্যে, হিন্দি ফিল্মে দেখো তো অক্ষয় কুমার, হৃতিক রোশন এরা যাচ্ছে ঢপ মারে, যায় তো ওরা না, এ এমনভাবে গেল রে, মানে কল্পনা করতে হবে না, পুরো চট দিয়ে পুরো এই অবধি বেঁধে নিল, আর মুখটা গামছা দিয়ে বাঁধলো, চোখের এটা খুলে দিল
ঢুকে গেল। হ্যাঁ হ্যাঁ। হুম। রিক্স রিক্স।
নন বেঙ্গলি, ওরে স্পিডে গেল না। অ্যাটাচিটা নিয়ে এসেছিল, তবে পুরো টাকাটা পায়নি, অর্ধেকের কম পেয়েছিল।
সন্তোষের
আর ও সারা শরীরটা মানে ঝলসে গেছিল, সঙ্গে সঙ্গে ওকে
কার্নিশ ভাঙছিল তো।
দেখো, যার টাকা সে টাকার শোক করছে, কিন্তু টাকাটা আনতে পারছে না।
চিন্তা
আর এ এটা শুনে দৌড়ালো, এ ঝলসে গেল, মরেনি, বেঁচে গেছে।
হুম হুম।
দেখো, তো সেই জন্য বলছি, এই জন্যে লাইটটা কম রাখা হয়, যাতে আর কেউ কে টেন্টে আগুন পোয়াতে দেয় না। র্যাম্পার, আরে শীত করলে চলে যাবি আমাদের যেখানে ধুনি, বসবি, দু চার ফুট গাঁজা খেয়ে নিবি, দেখবি গা গরম হয়ে গেছে।
বাবা, কুম্ভে গিয়ে নেশা করা কি ভালো?
হ্যাঁ, নেশা দেখো, নেশা তো বর্জিত করা আছে শাস্ত্রে, কিন্তু সাধুদের ক্ষেত্রে নয়, সাধুদের ক্ষেত্রে সেটা নয়। যারা খুব হাইফাই জায়গায়, হ্যাঁ, তারা হয়তো খায় টায় না, কারণ তারা তো তাদের একটা গদির মর্যাদা থাকে, তো গদির মর্যাদার জন্য।
সাধুদের ক্ষেত্রে না হলে বুঝাই দিব দেখলো।
এই যেমন রত্নার আগের গুরুদেব ফিল্টার খেত, ওনার থেকে আমরাও খেয়েছি, বহুত খেয়েছি, খেয়ে একবার।
তো ভক্তরা কি নেশা করতে পারে, কোনো অসুবিধা হয়?
হ্যাঁ, না না, ভক্তরা খেতে পারবে, কোনো অসুবিধা নেই। তুই ওই এক
এতে এতে পুণ্যের কোনো অসুবিধা হবে?
না, কোনো অসুবিধা হবে না।
পান খাওয়া যাবে না, পান খাওয়া যাবে না।
হ্যাঁ, না না, পান টান সব পান তোমার চিন্তা নেই, পান আমি আছি, তোমার ব্যবস্থা করে দেবো।
সব খেতে পারবে।
আমার মা আসবে না, পান খায়।
না না, ক্যামেরা দাদা পান খাওয়া যাবে না।
তো এমনও আছে, যেমন একজন ছিলেন, তোমরা জানো না, তারাপীঠ একটা সিদ্ধপীঠ, সেখানে একজন সাধক ছিলেন, তার নাম ছিল শঙ্কর খ্যাপা। তিনি শুধু বিড়িই খেতেন, খেয়ে যদি কাউকে বিড়িটা দিয়ে দিত আর কারোর থেকে নিয়ে যদি খেত, দুজনই খুব পুণ্যবান, তাদের কাজ সাকসেস। এইরকম একজন সাধক ছিলেন।
চলে আসো, স্নান করে চলে আসো, স্নান করে আসো।
মানে জেনারেশন ঠিক বলা যাবে না বামদেবের জেনারেশন, কিন্তু বামদেবের ওই বাড়ির একটু আগে আটলা গ্রামেই, আগে বামদেবের বাড়িটা আটলা আছে তো, আর একটু আগে নদীর ওপারটায় ওনার বাড়ি।
বল
আমি দেখে এসেছি, একাধিকবার গেছি, উনি থাকাকালীনও গেছি। সিদ্ধপুরুষ ছিলেন,
বলছি স্নান হয়েছে?
লাল মাটিও খেত,
চলে আসো, প্রসাদ খেয়ে যেতে, প্রসাদ খেতে বলছো তো?
খাবার খুব কম খেত, লাল মাটি খেত আর বিড়ি খেত খুব, দিয়ে ফেলে দিত।
আচ্ছা একটু পরে এসো,
এবার যার কাছে ফেলে দিল সে ওটা যদি কুড়িয়ে খেত, কিছু না কিছু কারণে তার কাছেই দিত, আবার একটা পুরোই শেষ করে দিত, তার বিন্দুমাত্র কিছুই রাখতো না।
একটু পরে চলে আসবে, ভালো হবে।
এরকম একজন ছিলেন। আবার একজন ছিলেন, সাধকদের জীবনী পড়লে তবেই তুমি বুঝতে পারবে যে কোন সাধকের কোন সাধকের কি মাহাত্ম্য। এই জন্য সাধকের জীবন পড়া উচিত, সাধুসঙ্গ করতে গেলে সাধকের জীবন পড়া উচিত। আর গৃহস্থী সমাজে উত্তম রূপে থাকতে গেলে কুলানন্দ ব্রহ্মচারীর ডায়েরিটা পড়া উচিত। তাতে আর কিছু হোক না হোক সংস্কারটা হয়। আমাদের দেখো সংস্কার কিছুই হয় না, শিক্ষা আমরা কিছুই পাই না। পুঁথিগত বিদ্যা যেটা শিখি ওটা পয়সা কামানোর জন্যই শিখি, সম্মান পাওয়ার জন্যই শিখি। মানে একটা ভালো পোস্টে চাকরি করলে তার একটা সম্মান পাবো, স্যালারিটা ভালো পাবো। কিন্তু সত্য ধার্মিক সনাতন ধর্মের যে সাত্ত্বিকতা, সেটা জানতে গেলে সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে বা সাধুগুরু বৈষ্ণবের কিছু ভালো ভালো কথা পড়লে, জীবনী পড়লে, যেমন রামকৃষ্ণদেবের কথামৃত সারা ভারতবর্ষে প্রচলিত, ওয়ার্ল্ডে প্রচলিত, কিন্তু তুমি যাও কজনের ঘরে আছে দেখো, কিন্তু যাও কজনের ঘরে শাহরুখ খানের, অক্ষয় কুমারের, হ্যাঁ, অজয় দেবগনের, সুনীল শেট্টি, হুম, অমিতাভ বচ্চন, এখন এরাও অমিতাভ বচ্চন এরা তো ওল্ড মডেল হয়ে গেছে, যারা একদম পুরোপুরি তারা রাখে, এটা দেওয়া হয় না। কুম্ভের জন্য তোমাদের বারবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, কুম্ভে যাবে, এখান থেকে ট্রেন উঠবে, কথা শুনতে ভালো না লাগলে বাইরে চলে যাও, তাও ভালো, হ্যাঁ, পরে বলার সময় আছে বলে নিও, আমি তো উঠে যাবো, আমারও তো পেট ব্যথা করছে। বলছে এখান থেকে ট্রেনে উঠবে সোজা ভগবানের নাম, ওখান থেকে এলাহাবাদে তোমরা তো এবারে তোমরা তো ইয়েতে নামবে, নেবে কাশি যাবে, কাশি থেকে ঘুরে তারপর ওরা আসবে। হ্যাঁ, তো আসো, কোনো অসুবিধা নেই, দেখা আমার সাথে হবে, আর আনন্দে সবাই থাকবে। কারোর যদি কিছু প্রশ্ন থাকে দুটো করে কম্বল নেবে, হ্যাঁ, মশারি নেওয়া না নেওয়া সমান, কারণ তুমি মশারি টানাবে, তোমার পাশের লোকটা টানাবে না, মশা কামড়াবে, ওই জন্য মুখটা ঢেকে শোবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
না না, মশারি লাগবে না। হুম।
মশারি নেওয়া যায় না, কারণ আমরা টানাবে, আরেকজন টানবে, মশার ধূপ,
ধূপকাঠি আছে।
মশার জন্য চিন্তা ভাবনা, সকালে বিকালে এসে গান ফায়ার ফাটিয়ে যায়, কোনো চিন্তা নেই।
হুম। কামড় দেয় না।
তারপর চারিদিকে ধোঁয়া হয়, কামান দেয়, তো কোনো চিন্তা নেই। আর দেখো বাবা, আমার যদি মৃত্যু হয় না মা,
আর এত চিন্তা করলে হয় না।
হবে, শ্বাসের কখনো ভরসা আছে? এখন তোদের সাথে কথা বলছি, একটু পরে গিয়ে শোবো, দেখো টাকা হয়ে গেল, পটল উঠে গেল, ব্যাস হয়ে গেল। সবাই মিলে এখান দিয়ে নিবি, ভালো করে বাঁধবি, ওইটাতে কপিনটাতে পাঠিয়ে দিবি, এই তো হবে। আজ যে জুতোটা কিনে আনলো পরতে পারলাম না, মোজাটা তাও পরে নিচ্ছি, মা মোমবাতিটা দিচ্ছে তাও পৌঁছাবে না, তাই না? তো সুতরাং কুম্ভে চলো, দেখো কি আছে, ভালো না লাগলে, ভালো যদি না লাগে ও কোনো গাড়ি উঠবে আর একটা জায়গায় কোথাও গিয়ে চলে যাবে, সেখানে গিয়ে হোটেল পেয়ে যাবে, খানিকটা দূরে যেতে হবে, থাকো হোটেলে কাটো, ভাড়াটা পয়সা পকেটে খরচা করো, হ্যাঁ।
যে রেট, যে রেট হোটেলের।